আসসালামু আলাইকুম, সবাই কোথায়? চলে আসো লাইভে। I will come to back to live. Okay, কেউ কি লাইভে আসো? থাকলে সাড়া দাও। হাই, হ্যালো সঞ্জিদা, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? কেমন আছেন? হুম, ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জিদা? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ভালো থাকলে ভালো। হুম, আচ্ছা, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ। ওকে, কি করেন? এই তো কি করব, এইমাত্র লাইভে আসলাম। দুপুরে খেয়েছেন? না সঞ্জিদা, এখনো খাওয়া দাওয়া করিনি। তুমি খেয়েছো? তুমি খাওয়া দাওয়া করেছো? আমি ক্লাস থেকে আসলাম এইমাত্র। ও আচ্ছা, ও রান্না করে খাবো। হুম, বুঝতে পারছি। তো তোমার বাড়ির সবাই ভালো আছে তো সঞ্জিদা? তোমার বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, আর কি কি আছে সবাই কমেন্ট করো। আলহামদুলিল্লাহ ভালো। না, হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তোমার চ্যানেলের কি খবর সঞ্জিতা? তোমার চ্যানেলের কি অবস্থা বলো। সবাই তো কমেন্ট করলে, আপনি তো আমার মেসেজ করেন করে সময় সময় নিয়ে আপনি কেন? আমি আমার আইডি ওই রকম আমার আইডিতে এই প্রথম মেসেজ আপডেট। ও আচ্ছা, বুঝতে পারছি না আমি রিফাত। আচ্ছা, আমি সবার কমেন্টই পড়ি, কিন্তু অনেকদিন যাবত ধরে আমি চ্যানেলে কোনো ইউটিউবে অনেকদিন ধরে আসি না, খুব কম আসি, একটু ব্যস্ত আছি তো তার জন্য লাইভে আসা হয়নি, খুব কম আসি লাইভে এখন, কাজে থাকি তো ওই জন্য লাইভে আসা হয়নি খুব একটা। তো আজকে আসলাম, আজকে কাজ বন্ধ ছিল তার জন্য আসছি লাইভে। রিফাত, একে একে সবাই কমেন্ট করো যারা আছো। আচ্ছা, আর কে আসো সবাই একটু কমেন্ট করে জানাও প্লিজ, কে কে আসো লাইভে সবাই কমেন্ট করো।
পানি খাইছো? হ্যাঁ,
যারা আসো সবাই কমেন্ট করো প্লিজ।
পানি খাই, এদিকে আয়।
তিন নাম্বার লাইক ডান। ওকে, কে কে আসো সবাই কমেন্ট করো। সঞ্জিদা তুমি কি আসো নাকি চলে গেছো, একটু কমেন্ট করে জানাও প্লিজ। রিফাত আছে নাকি রিফাত? ওকে, সবাই কমেন্ট করো প্লিজ, কে কে আসো।
কেউ কি আসছো নাকি সবাই চলে গেছো? একটু কমেন্ট করে জানাও প্লিজ। কে কেউ কমেন্ট। ওকে, তোমরা যারা আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। কে কে অন আছো কমেন্ট করো। আচ্ছা, লাইভে কেউ কেউ আসছো থাকলে সবাই একটু কমেন্ট করো প্লিজ। কেউ লাইভে আসছো থাকলে কমেন্ট করো। তুমি ছাড়া আমার গতি নাই, তুমি ছাড়া আমার গতি নাই। নিঠুর আঘাত চেয়েছিলাম বন্ধু, বন্ধু আমার কেহ নাই, বন্ধু আমার কেহ নাই। যখন হলো নিঠুর আঘাত।
আচ্ছা ওকে, সবাই কমেন্ট করো যারা আছো। আপনার বাসায় কে কে আছে? ও আচ্ছা, আমার বাসায় আমার আম্মু আছে, বাবা আছে, তারপর আমার ভাই আছে, আমি আছি, ভাবি আছে, বড় ভাবি আছে, আর আমার বোন, আমার বড় বোন অন্য জায়গায় থাকে, বুঝছো? হুম, ভাই বোন কয়জন আপনারা? আচ্ছা, আমরা হলো দুই ভাই, বুঝছো? আমরা দুই ভাই এক বোন। সবার বড় হলো আমার বোন, তারপর আমার বড় ভাই, তারপর আমি।